জানা নাই, আমারও জানা নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। পাহাড় পরিমাণও যদি ভুল চোখে গুনাহ হইয়া থাকে, আমার মালিকের দরবারে যদি তাওবা ইস্তেগফার, তাওবাতুন নাসুহা, খালেস তাওবা কইরা দুই হাত মালিকের দরবারে উঠাইয়া দুই চোখের পানি ছাইরা যদি মালিকের কাছে করুণ সুরে ডাক দাও, মালিক নাফরমান তোমার দরবারে হাজির, মালিক আমি জীবনে অনেক গুনাহ করছি, মাপ চাই। মালিকের কাছে ডাক দিতে দেরি, আমার মালিক তোমাকে আমাকে মাফ করতে দেরি করবে না। এই জন্য বড় লোক আমার বাজানদেরকে বলবো, এত টাকা রাখবা কোথায়, কাপড়ে যে পকেট নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসেন, হাতুড়িয়া মালিকের কাছে দোয়া করো, দুই চোখের পানি ফেলাও, আর মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। আর মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছো। আরে পর্দালে মা বোনের এই খেয়াল করো, আর চোখের পানি ফালাও, আবার একদিন ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মালিকের কাছে দেলটাকে ভাইয়া দুই চোখের পানি ফাসাইরা গুনার কথা মনে কইরা মালিক কাছে দোয়া করো আর মাপ চাওয়ার কান্দ। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একদিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দে।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিল।